স্বাধীনতা সংগ্রামী শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উপলক্ষে রবিবার এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে একটি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব ঘোষ, বিশিষ্ট তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার প্রমুখ। শহীদ ক্ষুদিরাম বসুর ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী প্রদীপ মজুমদার। এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে দুর্গাপুরের বিভিন্ন এলাকার মোট পঞ্চাশটি ক্লাবকে দুশোরও বেশি চারাগাছ বিলি করা হয়। সঙ্গে চারাগাছ রক্ষণাবেক্ষণ করার গাইডও বিলিও করা হয়।
স্বাধীনতা সংগ্রামে কিশোর না যুবক বলে আখ্যা দেবো তাকে জানি না, মাত্র আঠেরো বছর আট মাসের কম বয়সে আমরা যে শহীদকে দেখেছিলাম হাসতে হাসতে মৃত্যুবরণ করতে, ফাঁসির মঞ্চে এগিয়ে যেতে, তার নাম শহীদ ক্ষুদিরাম বোস। উনি ছিলেন ইতিহাসের পাতায় আমরা দেখি দ্বিতীয় সর্বকনিষ্ঠ
আমি ধুতিদিকে অনুরোধ করছি, মিঠুদিকে অনুরোধ করছি, ধুতিদিকে অনুরোধ করছি, রুনাদিকে অনুরোধ করছি, নিজামদিকে অনুরোধ করছি, রাজীব দাকে অনুরোধ করছি মঞ্চে যাওয়ার জন্য।
স্বাধীনতা সংগ্রামী যিনি নিজের জীবন বলিদান দিয়েছিলেন স্বাধীনতার জন্য, এবং প্রথম স্বাধীনতা সংগ্রামীদের ভেতর প্রথম তিনি শহীদ হয়েছিলেন ফাঁসির মঞ্চে গিয়ে।
রঘুনাথপুর তরুণ সংঘ এবং গৌরাঙ্গ সংঘ, এক নম্বর ওয়ার্ডের দুটি ক্লাব, রঘুনাথপুর তরুণ সংঘ এবং গৌরাঙ্গ সৎসঙ্ঘ, এই ক্লাবের হাতে দুটি ক্লাবের হাতে গাছ তুলে দিচ্ছেন ধুতি ব্যানার্জি জালাল মহাশয় এবং নিজাম হোসেন মন্ডল মহাশয়।
তার যে এই প্রয়াস, তার যে এই বলিদান আমাদের স্বাধীনতা সংগ্রামে যুব শক্তিকে অনুপ্রাণিত করেছে।
আমি
সেই জন্যে যথার্থভাবে আজকের এই বলিদান দিবসকে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে সমাজে আজকে পরিবেশ সচেতনতা বাড়ানো এবং পরিবেশকে আরও সুন্দর করে তোলার জন্যে আমাদের এক নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের আমার ভাইয়েরা, তারা আজকে দুর্গাপুরের বুকে বিভিন্ন সংগঠনের হাতে চারা তুলে দিচ্ছেন।
এরপর আমি ডেকে নিচ্ছি দেশবন্ধু ক্লাব, দেশবন্ধু ক্লাবের কর্তৃপক্ষদের অনুরোধ করছি আসার জন্য। দেশবন্ধু ক্লাবের হাতে তুলে দিচ্ছেন মাননীয় ব্লক সভাপতি রাজীব ঘোষ মহাশয়। আমি রাজীব ঘোষ মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে এসে ওঠার জন্য।
গাছের চারার সঙ্গে সেই চারা কিভাবে লালন পালন করতে হবে সেই সম্বন্ধে নির্দেশাবলী বিলি করছেন, যাতে মানুষ আরও পরিবেশকে সুরক্ষিত রাখার ব্যাপারে সচেতন হন এবং সুন্দর দুর্গাপুরকে আরও সবুজে ভরে তুলে মানুষের জীবনকে আরও বেশি সুস্থ এবং সুন্দর করে তোলে।
রাজীব ঘোষ মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে যাওয়ার জন্য। দুর্গাপুর টাইগার ক্লাব, রাজীব দা, রাজীব দা, দুর্গাপুর টাইগার ক্লাব।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.